বুধবার ঝাঙ্গরটুলি গ্রামে আঙ্গনবাড়ি কেন্দ্রে খাবার নিয়ে চরম অনিয়মের অভিযোগ উঠেছে গ্রামবাসীদের অভিযোগ দিনের পর দিন শুধু সাদা ভাত দেওয়া হচ্ছে ডিম তরকারি যা সরকারের তরফে বাধ্যতামূলক তা দেওয়া হচ্ছে না এই অনিয়ম নিয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে গোয়ালপোখর দুই ব্লকের সিডিপিওর কাছে কিন্তু তাতেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আঙ্গনবাড়ি কর্মী লিপিকা মণ্ডল এবং পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হাসিবুর রহমান অবশ্যই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তাদের দাবি যার জমিতে কেন্দ্রটি তৈরি হয়েছে তিনি প্রভাব খাটিয়ে কেন্দ্রটি নিজের মতো চালাতে চাইছেন তবে প্রশ্ন উঠছে সরকারি সুবিধা কি এভাবেই বঞ্চিত থাকবে ছোট ছোট শিশু ও গর্ভবতী মায়েরা এ নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কতটা দ্রুত হয় সেটাই এখন দেখবার

যেতে <laughs> করছে

এনি ওই দু দিন করে একদিন করে ডিম দিত তারপরে আমি কমপ্লেন করলাম গ্রামবাসীকে নিয়ে মার্চ পেটিশন করলাম তো মেম্বারকে নিয়ে বসা হলো মেম্বার বলল যে হ্যাঁ তিন দিন করে দিতে হবে আর উনি বলছে যে দেব না তিন দিন করে আবার ওই মহিলার সাথে ঝগড়া করে মহিলাদের নামে কমপ্লেন করে অফিসে ই করে আবার বলে যে এই এই ই মেম্বার চালায় শান্তা তো এই আইসিডিএস সেন্টার তো মেম্বারের কোনো ই নেই মেম্বারের লোক এবার মেম্বারের কারিকর্তায় এসে এখানে ওর হয়ে জবরদস্তি চালাচ্ছে আর আমাকে হুমকি দিচ্ছে যে তুই যদি এখানে আসিস আর এখানে আমার বাড়ি কিন্তু এটাই আমার জমি আমার জায়গা কিন্তু ওরা এসে আমাকে হুমকি দিচ্ছে তোমাকে বেশি বেশি যদি করো তো তোমাকে মারবো এর লাগে কিছু হোক কী কী অনিয়ম হচ্ছে এখানে এখানে যেটা মিডিয়া মিলের যেটা ম্যানিফেস্টো ওটা ও ও আমাদেরকে জানতেই দিচ্ছে না কোনো সরকারি সামান আসছে নিজের বাড়ি নিয়ে চলে যায় সব এসব করে প্রেশান করে গ্রামবাসীকে আপনারা মহিলাকেও আপনি জিজ্ঞেস করতে পারেন হুম সবার সাথে ঝগড়া পরশু দিনকে ঝগড়া হেল্পারের সাথে ঝগড়া থাকে রান্নাঘর নেয় এগুলোর জন্য বলতে বলতে বলছি বলে না আর মাসে ও ওনার অনেক বিল লাগাই কিন্তু এখানে গ্রামবাসীকে দেয় না সেগুলো বাচ্চাদের কীরকম খাবার দেওয়া বাচ্চারা ওই দেখেন আজকে আজকারটা দেখবেন যে সাদা ভাত দেয় শুধু সাদা ভাত করেছে আর এইসব করে মানে গন্ডগোল করে ও চালিয়ে চলে যায় কি চাইছেন আপনারা আমরা চাইছি যেটা ম্যানিফেস্টো আছে সরকারের রাজ্য সরকার সেন্ট্রাল সরকার যেটা ম্যানিফেস্টো বাচ্চাদেরকে দিচ্ছে সেটাই দেওয়া হোক আমার এটা আমার এটা আছে মাং আছে কিন্তু এবার ওর সাথে চারটা লোক গ্রামের মানে ওর সাথে হয়ে ওর হয়ে আমাদের সাথে লড়াই করতে আসে আমার বউকে এসছে তেড়ে মারতে এসছে আমার বাড়িতেই এখানে আমার সেন্টার আমাকে বলছে তুই একদম এখানে বেরোবি না বাড়ি থেকে আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন প্রশাসনকে জানিয়ে নিই কিন্তু সিডিপি স্যারকে আমি দরখাস্ত দিয়েছি এবার গ্রামবাসীর সাইন করে একটা পিটিশন করেছি কিন্তু সিডিপিও স্যার বলছে যে হ্যাঁ হ্যাঁ দেখছি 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 বলতে বলতে আজ অবদিক দেখতে আছে কিছু করছে না আপনার পরিচয় আমার পরিচয় লোকমান আলী আমার ঝাঙ্গটুলি গ্রাম আর এই বাড়ি আমার এখানেই আমার প্রপার্টি এটাই আমার প্রপার্টি যা আছে বাবার নাম শাহজাহান মন্ডল ঠিক আচ্ছা দিদি এই যে গ্রামবাসীরা অভিযোগ করছে এখানে নাকি অনিয়মিত খাবার দেওয়া হয় এবং ঠিকঠাক ভাবে মানে বাচ্চাদের যে রান্নার সিস্টেম আছে সেই রকম হিসাবে খাবার দেওয়া হয় না তো কি বলবেন আপনি আমাদের এখানে দাদা তিন দিন হচ্ছে খিচুড়ি আছে আর তিন দিন সাদা ভাত আর হচ্ছে ডিম আছে তিন দিন গোটা আর তিন দিন হচ্ছে হাফ তো যেহেতু আমাদের ডিমের দামটা কম দেওয়া হয় তো আর হচ্ছে তেইশ টাকা জ্বালানি দেওয়া হয় সেই জন্য জ্বালানিতে হচ্ছে না বলে ওই গোটা হাফ ডিমটা কোনো মানিতে নিতে চাইছে না তো তিন দিন আমি গোটা ডিম দিচ্ছি এখানে আর প্রতিদিন কি রান্না হয় হ্যাঁ প্রতিদিন রান্না হয় আপনি শুনে দেখুন মায়েরা আছে রান্নাঘরের জন্য আমি প্রধানকে জানিয়েছি ভিডিও সাহেবকেও জানিয়েছি আমি অ্যাপ্লিকেশনে দিয়েছি যে আমার এখানে ঘরের সমস্যা আছে এই দূরে মাটি উঠিয়েছে গোডাউন ঘরে মাল দেখা যাচ্ছে না বাইরের ঘরেও মাল দেখা যাচ্ছে না তো যে যে সমস্যাগুলো আছে আমি লিখিতভাবেই জানিয়েছি আচ্ছা আমরা আর একটা জিনিস জানতে চাইবো এখানে অভিযোগ করছে যে যেই হিসাবে শিডিউল আছে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার হয় অঙ্গনওয়াড়িতে যে হিসাবে খাবার দেওয়া হয় দেওয়া হচ্ছে না বলছে সাদা ভাত দেওয়া হচ্ছে কি বলবেন আমাদের তিন দিন সাদা ভাত আছে আর তিন দিন খিচুড়ি ভাত আছে সাদা ভাত বলতে সবজি তরকারি কিছু না সবজি নেই মায়েদের জন্য শুধু একটু আলু বরাদ্দ আছে তো মা তো এমনি আসেই না সেন্টারে ওইটুকুন আমাদের হারি নাই কড়াই নাই যেটা রান্না করার সমস্যা যার জন্য আমি ওই মায়েদের ভাতটা দিতে পারছি না এইটা সবজিটা দিতে পারছি না আর বাচ্চাদের সাদা ভাতি আছে আমার নাম লিপিকা মন্ডল আমি এখানকার ওয়ার্কার